আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তাদেরকে বারবার সতর্ক করে দিলেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাস জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, আমার বান্দা আদম এবং হাওয়া, তোমরা কখনোই এই যে গাছ, গন্দম গাছ, অনেকগুলো গন্দম গাছের ব্যাখ্যা লেখা হয়েছে। কোন কোন বর্ণনায় বলা হয় গন্দম অর্থ হলো আনার, আবার কোন বর্ণনায় পাওয়া যায় ডুমুর গাছ, আবার কোন বর্ণনায় পাওয়া যায় আঙ্গুরের গাছ, আবার অন্য বর্ণনায় এছাড়াও আরো অনেক মত রয়েছে। এই গন্দম গাছের তোমরা ফল তো খাওয়া দূরের কথা, এই গাছের তোমরা কাছেও আসবে না। আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধিবিধান তার সহধর্মিণীকে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই গাছ থেকে সব সময় দূরে থাকতে বলেছেন। অন্যদিকে ইবলিস চক্রান্ত সব সময় চালিয়ে যাচ্ছে। হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘুরছিলেন, এমন সময় ইবলিস দূরের মধ্যে বসে ভেষ ধারণ করছে, মুরব্বী সেজে বসছে, পাগড়ি পরছে, জুব্বা পরছে, সুন্দর করে এক জায়গায় বসে আছে। এমন সময় ইবলিস হাওয়া আলাইহিস সালামকে ডাকলেন, মা এদিকে আসো। হাওয়া আলাইহিস সালাম তার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, আদম আলাইহিস সালামের স্ত্রীকে ইবলিস এবার ডেকে বলে, মা তুমি কি জানো আল্লাহ কেন তোমাদেরকে এই গাছের কাছে আসতে নিষেধ করেছে? হাওয়া আলাইহিস সালাম বলে, হ্যাঁ আমি তো জানি, এটা হলো নিষিদ্ধ গাছ, এই গাছের কাছে আমাদেরকে আল্লাহ তাআলা যেতে নিষেধ করছে, এই গাছের কাছে আমাদেরকে যাওয়া যাবে না। ইবলিস বলে, না মা, এই জন্য নয়, বরং আল্লাহ তাআলা চান না যে তোমরা চিরস্থায়ীভাবে এই জান্নাতের মধ্যে তোমরা থাকো, এজন্য তোমাদেরকে এই গাছের কাছে আসতে নিষেধ করেছে। তুমি যদি এই গাছের ফল খাও তাহলে আল্লাহ তোমাদেরকে স্থায়ীভাবে জান্নাতে বসবাসের সুযোগ দান করবেন। বলেন নাউজুবিল্লাহ। হাওয়া আলাইহিস সালামকে ইবলিস অনেকভাবে বুঝালেন, বুঝানোর পরে একটা গন্দম গাছের ফল দিলেন, সে এই ফলটা খেয়ে ফেললো। খাওয়ার পরে এই ফলটা খাচ্ছে, এমন অবস্থায় খাইতে খাইতে আদম আলাইহিস সালামের কাছে আসছে। আদম আলাইহিস সালাম কখনো তো ভাবেন নাই তার স্ত্রী এমন কাজ করবে। তিনিও তার কাছ থেকে ফলটা নিলেন, মনে করলেন মনে হয় এটা জান্নাতি ফল, এজন্য তিনি ওই ফলটা খেয়ে ফেললেন। খাওয়ার সাথে সাথে হযরত আদম আলাইহিস সালামের বাথরুমের চাপ লেগে গেল। অন্যদিকে হযরত হাওয়া আলাইহিস সালামের হাওয়া আলাইহিস সালামের বর্তমান মা বোনদের যে মাসিক একটা রোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যে অসুস্থতা দিয়েছেন, এটা তার সেই অসুস্থতা ওই সময় দেখা গেল। মুফাসসিরিন কেরাম লিখেছেন, হযরত হাওয়া আলাইহিস সালাম ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের ওই বিধিবিধানটা পালন না করার কারণে, আল্লাহর এই বিধি না মানার কারণে কিয়ামত পর্যন্ত যত নারী দুনিয়াতে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সকল নারীদের জন্য শাস্তি হিসাবে মাসিক একটা রোগ আল্লাহ তাদেরকে নির্ধারণ করে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামের বাথরুমের চাপ লেগে গেল, সেখান থেকে তিনি আসলেন, আসার পরে দেখলেন তাদের দুজনের বস্ত্র, জান্নাতি যেই পোশাক, যেই বস্ত্র আল্লাহ তাদেরকে দিয়েছিলেন, জান্নাতের পোশাকগুলো খুলে গেছে। সূরাতুল আরাফের মধ্যে হযরত আদম আলাইহিস সালামকে কেন আল্লাহ জান্নাত থেকে বের করলেন, এই ইতিহাসগুলো বর্ণনা করা হয়েছে। জান্নাতি পোশাক তাদের পরন থেকে যখন খোলা হলো, তিনি জান্নাতি যেই গাছ ছিল এই গাছের পাতা নিয়ে নিজের লজ্জা স্থানকে ঢেকে নিলেন। এরপরে এবার কান্নাকাটি শুরু করলেন। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে এবার দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমরা আমাদের নফসের উপরে জুলুম করে বসছি, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদের উপরে আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আর আমাদের উপরে রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। এভাবে হযরত আদম আলাইহিস সালাম কান্নাকাটি করছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলেন, ইহবিতা মিনহা জামিআ, দুজনাই তোমরা আমার এই জান্নাত থেকে বের হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে বের করে দিলেন। হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কায় প্রেরণ করলেন, আর হযরত হাওয়া আলাইহিস সালামকে বর্তমান সৌদির, যেটাকে আমরা জিদ্দা নামে চিনি, এই জিদ্দা এয়ারপোর্টের কাছে হযরত হাওয়া আলাইহিস সালামকে প্রেরণ করলেন। জিদ্দা মূলত জাদ্দা থেকে আসছে, জাদ্দা অর্থ হলো দাদি। যেহেতু তিনি আমাদের আম্মা জান, এজন্য তাকে জাদ্দা বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে দুনিয়াতে প্রেরণ করলেন, ক্রন্দন করতে করতে একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদের দোয়া তাওবাকে কবুল করলেন, একটা সময় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শ্রীলঙ্কা থেকে হযরত আদম আলাইহিস সালামকে আর এই জিদ্দা অথবা জাদ্দা নামক স্থান থেকে আল্লাহ রাব্বুল আলামিন হাওয়া আলাইহিস সালামকে একসাথে একত্রিত করবার জন্য আরাফাতের ময়দানে একত্রিত করলেন। বলেন সুবহানাল্লাহ। আরাফা অর্থ হলো আরাফা ইয়ারিফু মারিফাতান অর্থ হলো পরিচিত হওয়া। জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যখন তাদেরকে প্রেরণ করছেন, এই দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম যেই জায়গাটার মধ্যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের সাক্ষাৎ হয়, সেটা হলো বর্তমানে আরাফাতের ময়দান। বলেন সুবহানাল্লাহ।